এই জন্য ভাইরা আমার, মা বাবার দোয়াও কি কথা কয় না? মা বাবার দোয়া, মার দোয়া, বাপের দোয়া। মা বাপ যখন রাজি থাকে তখন মুর্শিদ অটোমেটিক্যালি দয়া করে। কি বলেন? মুর্শিদ যেদিন দয়া করে, আমার দয়াল নবী দুইটা হাত পেতে দেয়, আমার বুকে আসো উম্মত, তুমি প্রকৃত উম্মত। মারহাবা কন, একসাথে বলেন তো আল্লাহু আকবার। না, একসাথে সবাই মিলে মহব্বতে বলেন আল্লাহু আকবার, লিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। একসাথে বলেন মারহাবা। ঘোষণা কার? সবাই বলেন কার? আল্লাহ কা হাবিব, আপনার জন্য একটা সুসংবাদ অপেক্ষা করতেছে। যখন মানুষের কষ্টের জীবন থাকে, খাজা এনায়েতপুরী একশো পনেরো জন কর্মীকে আল্লাহর ওলির দরজায় সার্টিফিকেট দিয়া দরবার সাজাইয়া তারপরে আপন রওজা মোবারকে তাশরিফ নিয়েছেন। ঠিক না বেঠিক? কতজন? টোটাল গণা একশো পনেরো জন, আরো আছে, এটা এনলিস্টেড। কতজন? একশো পনেরো জন, আরো আছে, এটা গণার বাইরে এনলিস্টেড একশো পনেরো জন। তো ছাত্র শিক্ষক যদি, ছাত্র যদি একশো পনেরো জন এনলিস্টেড হয়, তো লিস্টের বাইরে কত আছে? আর এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর প্রধান, তিনি কত বড় মহাশক্তি নিয়ে এই জামানায় এই রওজা মুবারকের তাশরিফ নিয়েছেন, এটা দেমাগের ব্যাপার। কথা বলেন কিসের ব্যাপার? দেমাগের ব্যাপার।
খাজা এনায়েতপুরীর কষ্টের দিনগুলি মানুষ যখন দেখতো, মানুষ হাসতো আর বলতো কি লাভ হবে এখানে খেদমত করে। কিন্তু এনায়েতপুরী জানতো, আর তাও হুজুর ওয়াজেদ আলী জানতো, দাদা হুজুর ওয়াজেদ আলী জানতো, এই পীর মুরিদের যে আসল তত্ত্বটা, এটা যার দিকে নেক নজর করে আর যে নজর করে, এই দুইজন ছাড়া আর কেউ জানে না। কথা বলেন, যার দিকে নজর করে আর যে নজর করে, এই দুইজন ছাড়া আর তৃতীয় ব্যক্তি বুঝে না। তৃতীয় ব্যক্তি শুধু ডাইনে বামে বুঝে। এই জন্য আমাদের কাফেলা দেখলে মানুষ কয় এডি পাগল হইছে, পাগলের দল। পাগল না হইলে এনায়েতপুর যায়নি। কয়টি গরু লইয়া যায়, গরুর দরবারে এডিও গরু, নেয় গরু, খায়ও গরু। তা আমরা বলি আমাদের সমস্যা নাই, আমরা তো আর কিছু বানাও নাই, গরু বানাইছ। পৃথিবীতে যত পশু আছে সবচেয়ে স্বাদের গোস্ত হলো গরুর গোস্ত। যে ডাক্তারের কাছে যাইবেন সব ডাক্তারে কয় খবরদার গরু খাইও না, এখন গরু না খাইলে ভালোই লাগে না। কথা কয়, গরু না খাইলে ভালো লাগে না। তাইলে বুঝতে হবে আমরা যে গরু বানাইছে, কোরআন শরীফের বড় সূরাটা গরুর নামে। মারহাবা কন। গরু সূরা, গরু, গরুর নামে যেই সূরা, এত বড় সূরা কোরআন শরীফ আর একটাও নাই। তাইলে বোঝা গেল গরু হওয়ার পরও আমরা ধন্য। কথা কয় না, গরু হওয়ার পরও আমরা কি ধন্য। ইয়া ভাইরা আমার, নবীজির কষ্টের দিনগুলি যখন চলছিল, এমন একটা অবস্থা, ঘর থেকে বের হতে পারে না। আল্লাহ সান্ত্বনা দিয়ে দিলেন, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আপনার দুঃখের পরেই সুখ আছে, কারণ আমাবস্যার বিশাল অন্ধকারের পরেই পূর্ণিমার চাঁদ দেখা যায়। আমাবস্যার অন্ধকারের পরে কি আসে? এখন আপনি কষ্টে থাকলে অসুবিধা নাই। নবীজির ওফাতের সময় আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা শোনো, আমার কথাটা মন দিয়ে শোনো। আমার একজন আশেক আছে রে, এ আশেকের নাম হলো ওয়াইসেল করনী। যদি তোমরা কেউ আমার এই ওয়াইসেল করনীর দেখা পেয়ে যাও, তাহলে তোমরা আমার সালাম জানাইবা, আর আমার এই জুব্বাটা আমার ওয়াইসেল করনীর কাছে দিয়া দিবারে, দিয়া বলবা আমার উম্মতের যেন জন্য যেন দোয়া করে।
আমার ওয়াইসুল করনী যেন আমার উম্মতের জন্য দোয়া করে রে মুসলমান, শুনে নাও। ওয়াইসুল করনী নবীর একজন আশেক, কার জন্য দোয়া করবে? কথা কয় না, কার জন্য? হ্যাঁ, উম্মতের মতো উম্মত এমন উম্মত, যেই উম্মতটা দেখলে নবী পালায়। মারহাবা কোন, নবী পালায়, শরীয়তে সাক্ষাৎ হবে না, কারণ মায়ের খেদমতের অসুবিধা হবে। কিন্তু হাকিকত মা দোয়া করেছে, রসুল না দেখে তোমার মৃত্যু হবে না, রসুল না দেখে তোমার মৃত্যু হবে না। আমার নবী বলেছেন, উম্মত শুনে নাও, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। যেই ব্যক্তি ঘুমের ঘরে স্বপ্ন যোগে আমি নবীকে দেখবে রে, নিঃসন্দেহে সে ঘুমের ঘরে আমি নবীকেই দেখল। কারণ আমি নবী এমন একজন নবী, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু সুরতি, শয়তান কোনোদিন আমি নবীর সুরত ধরে না। শয়তান ইমাম সাহেবের সুরতে আসে, মসজিদের মুয়াজ্জিনের সুরতে আসে, স্কুলের শিক্ষকের সুরতে আসে, ওই দোকানের সুরতে আসে, বাবার সুরতে, মায়ের সুরতে আসে, বন্ধুর সুরতে আসে, কিন্তু খবরদার মুর্শিদের সুরতে, নবীর সুরতে শয়তান কোনোদিন তোমার কাছে আসে না। কারণ তারা জানে মুর্শিদ এমন একটা মহান নিয়ামত, ওই সুরত ধরলে শয়তানের অবস্থা খারাপ হয়ে যাবে। জবান খুলে কথা বলো ঠিক না বেঠে? মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, এরে জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়, ঠিক না বেঠে? মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। কখন যে দয়ালে থাকে না আমার কোন হালে, এর সালাম দিও না তারে কোন সময়।
কখন যে দয়ালে থাকে না আমার কোন হালে, এ সালাম দিও না তারে কোন সময়। ওরে যার যত খুশি করো কদম বসি, ওরে যার যত খুশি কর কদম বসি, রহমত আসে ওই জায়গা। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানে তার ভাগ্য হয়। বিশ্বাস ভক্তি পাইবে মুক্তি, কে জানে তার ভাগ্য হয়। নবীজি ওসিয়ত করে গেলেন সাহাবীরা, আমার ওয়াইসিল করনীর সংবাদ যদি তোমরা কোনোদিন পেয়ে যাও, আমার এই জুব্বা মুবারক আমার ওয়াইসিল করনীকে দিবা, দেওয়ার পরে বলবা আমার উম্মতের জন্য যেন একটু দোয়া করেন। আমরা কি জন্য অলির দরবারে যাই? মুসলমান শুনে নাও, গভীর মনোযোগ লাগাও। আমাদের এই তরিকতের সারজরা মুবারকের মধ্যে একজন মুর্শিদের নাম হযরতে ওয়াইসিল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন ঠিক না বা ঠিক? হ্যাঁ, পাওয়ার আছে? জোরে বলেন পাওয়ার আছে না নাই? হ্যাঁ, সূত্র সহজ, সূত্র জানলে অঙ্ক সহজ, সূত্র জানবেন না খালি পেঁচাইবেন রেশমি সুতার মতো। এই শেরপুর এনায়েতপুর তো আবার তাঁতের এলাকা, যদি একটু সুতা উল্টা বেশ বেশ কম হয়, লুঙ্গি তো দূরের কথা, ঝাড়ু মোছাও হবে না, কথা কয় না। আর সুতার গুণ যদি ঠিক থাকে, লুঙ্গি বানাইবেন লুঙ্গি হবে, শাড়ি বানাইবেন শাড়ি হবে, চাদর বানাইবেন চাদর হবে। সুতা যতক্ষণ ঠিক থাকবে, সুতার মাপ ঠিক থাকবে না, কিছুই হবে না। অনেকে পঞ্চাশ বছর পীর মুরিদি করে, এখনো কাতার সোজা করা এটাই শিখে নাই। অতএব পীরের দরবার আদবের জায়গা। কথা বলেন, বেয়াদব মাহরুমে ফজলে রব, বেয়াদব খোদার রহমত থেকে বঞ্চিত। এই জন্য পীরের দরবারে দৌতুকারীর হাতে মুদ্রা যেমন, পীরের দরবারে মুরিদ তেমনই থাকা লাগবে। হযরত ওয়াইসিল করনীর কাছে দুইজন বীর সাহাবী আসলেন, একজন হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, আর একজন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন আসলেন। আসার পরে আমার ভাইরা গভীর মনোযোগ লাগান। এবার এই দুইজন যখন আসলেন, আসার পরে এবার তারা খুঁজে পায় না, করণ শহর পুরাটা খুঁজে শেষ করে ফেলল। একজন দোকানি ডাক দিয়ে বলেন, আমাদের এলাকার মধ্যে একজন পাগলের নাম আছে, আমরা উষা পাগলা কই।
হযরত ওমর চিন্তা করলেন, আমার নবী এমন একজন পাগলকে পাগড়ি দিয়ে যাবে, জুব্বা দিয়ে যাবে, এটা কি করে সম্ভব হয়? একটা পাগল তো নবীর জুব্বা পেতে পারে না। ঠিক আছে, ওনার কাছে একটু যাই। বলে না, যাওয়া লাগবে না, উনি বিকালবেলা শহরের মধ্যে আসে, বিকাল হয়ে গেছে, আপনারা অপেক্ষা করেন। তিনি বলে কি জন্য শহরে আসে? বলে সারাদিন তিনি খেজুরের বেশি কুড়া আর মানুষের ওই যে গরু রাখে, ওট রাখে, বকরি রাখে, আর রাখার পরে তিনি বিকালবেলা বাজারে আসে, যা দুটা টাকা পয়সা পান এটা দিয়ে কিছুকে খরিদ করে, খরিদ করে কয়েকদিনের জন্য শহরের বাইরে চলে যায়। আজকে তিনি আসবে, আপনারা একটু দাঁড়ান, অপেক্ষা করেন। কিছুক্ষণের মধ্যে আল্লাহর নবীর আশেক হযরতে ওয়াইসিল কুরনি বাজারের মধ্যে চলে আসছে। জবান খুলে বলা যাবে কি মারহাবা? প্রিয় হাবিব আমার কি নামে ডাকি, প্রিয় হাবিব আমার কি নামে ডাকি, আহা কি নামে ডাকি বলো কি নামে ডাক, এই অধমে প্রিয় হা কি নামে ডাকি, প্রিয় হা কি নাম। ভাইরা আমার, এবার দেখেন ওয়াইসিল করনী যেই মাত্র শুনলেন নবীর সাহাবী, বলে আমার বিশ্বাস হয় না আপনারা নবীর সাহাবী। কেন বিশ্বাস হয় না, কারণ কি? হযরত ওমর ফারুক বললেন, ওমর ফারুককে জিজ্ঞাসা করলেন আপনি কি নবী দেখেছেন নাকি? বলে হ্যাঁ। বলে সত্যি দেখেছেন নাকি? বলে হ্যাঁ আমি দেখেছি। হযরত আলী কারামুল্লাহু ওয়াজহুর দিকে তাকায় আর দেখে বলে আলী রে, শুনেছি নবীজির একজন জামাতার নাম আলী, আপনি কি সেই আলী নাকি? বলে হ্যাঁ। বলে তাহলে আপনি কি নবী দেখেছেন নাকি? বলে হ্যাঁ আমি দেখেছি। এবার হযরতে ওয়াইসিল করনী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে আপনারা নবী দেখেছেন, কিন্তু আমি দেখতেছি ওই যে উহুদের ময়দানে আমার নবীর দুখানা দান্দান মোবারক শহীদ হয়েছে। এই করণ শহরে কত মানুষকে আমি জিজ্ঞাসা করলাম, কোনো মানুষ বলতে পারল না কোন দুখানা দান্দান মোবারক শহীদ হয়েছে। এই জন্য আমি ওয়াইসিল করনী আমার বত্রিশটা দাঁত আমার নবীর মহব্বতে আমি এটা দিয়া পাথর দিয়ে ভেঙে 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 ফেলে দিয়েছি, অথচ আপনাদের মুখের মধ্যে বত্রিশটা দাঁত দেখা যায়। আপনারা কেমন নবীকে ভালোবাসেন এটা বুঝতে পারলাম না। এরে নবীর উম্মত শুনে না, হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়া একজন আরেকজনের দিকে তাকা। আলী চোখের পানি ছেড়ে দিয়া ওমর ফারুকের দিকে তাকা, ওমর ফারুক হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর দিকে তাকা, চোখের পানি ছেড়ে দেয়ার কান্দে আর বলে, আলী রে ভাই ওমর, নিজে কাছে থেকে নবী চিনলাম না, এত দূর থেকে নবীর দান্দান মোবারক শহীদের কথা শুনে হযরতে ওয়াইসিল কুরনি দান্দান শহীদ করে দিল। একটা নয়, দুটা নয়, বত্রিশটা দান্দান শহীদ করে আমার নবীর আশেক প্রমাণ দিল। কিন্তু নবীর সামনে থেকে, নবীর সোহবতে থেকে আমরা বুঝতে পারি না। হযরতে ওয়াইসিল কুরনি তিনার দরবারে হযরত ওমর ফারুক ডেকে বলেন, ওয়াইসিল কুরনি, আপনার জন্য রহমতের নবী জুব্বা মোবারক পাঠিয়েছেন। মারহাবা, আরো জোরে সবাই বলো, জুব্বা মোবারক পাঠিয়েছেন, দয়া করে জুব্বা মোবারক আপনি কবুল করবেন। বলে নবীজি আর কি বলেছেন? বলে নবীজি বলেছেন নবীর উম্মতের জন্য আপনি একটু দোয়া করবেন। এবার হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহুর সামনে থেকে চলে গেলেন, ওমর ফারুকের সামনে থেকে চলে যাইয়া সেজদার মধ্যে হযরতে ওয়াইসিল কুরনি পড়ে যা, ডেকে বলে আল্লাহ, ডেকে বলে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত না আমার নবীর উম্মতদের ষোলো আনা গুনাহ আপনি মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার হাবিবের জুব্বা মোবারক আমি ওয়াইসিল করনী কবুল করব না, করব না, করব না, করব না। একসাথে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না বুলি তাই তো দিলে, পথ না বুলি তাই তো দিলে, পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা বলেন খোদা তোমার মেহের, এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদী।
তুমি কতই দিলে রতন বাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, পানি চায় না মানি খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদী নি খোদা তোমার মেহের। হযরত ওয়াইসুল করনী সেজদায় পড়ে গেলেন। একসাথে বলেন আল্লাহু আকবার। সেজদায় পড়ে গিয়ে বলে, আল্লাহ তোমার নবীর জুব্বা মুবারক আমি ওয়াইসুল করনী যদি গ্রহণ করতে হয়, আমি ওয়াইসুল করনী একটা আবদার আছে, এই আবদার তোমাকে রক্ষা করা লাগবে। ওই আবদারটা কি আবদার বলো? আবদার হলো নবীর উম্মতের ষোলো আনা গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, ইচ্ছার গুনাহ, অনিচ্ছার গুনাহ, যত গুনাহ আছে আপন মুর্শিদ হয়ে সমস্ত গুনাহগুলি আল্লাহর দরবারে ক্ষমা করতে চায়। এমন একজন মুর্শিদের দরকার আমাদের আছে না না? দুই হাত উঁচু করে বলেন আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। পীরের বাড়ি হুকুমের দরবার, আমরা গোলাম, যখন যা হুকুম হয় আমরা তাই পালন করতে হয়। ভাইরা আমার, হযরতে ওমর ফারুক বারবার তারা করতেছিলেন, হুজুর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনি দেরি করবেন না, সেজদা থেকে মাথা উঠান, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা ফিরে যাব। ইতিমধ্যে বারো আনা উম্মতের গুনাহ আল্লাহ মাফ করে নিয়েছেন। না হয় নাই? আরো জোরে বলেন। আপনারা খুশি না বেজার? খাজা এনায়েতপুরের বাড়িতে আসছেন, যতক্ষণ থাকবেন রহমতের চাদরে থাকবেন। রাজি আছেন না নাই? একমত নি না সন্দেহ আছে? আর যখন যাবেন ফিরির দরবারের ধুলাবালিটা মুরিদের জন্য সুরমা, মুরিদের জন্য কি মনে রাখবেন, দরবারের পাশে নদী আছে। আমাদের গদিনিশিন হুজুর গতকালকে বলছে আপনাদের জন্য নদী রাখছে, বেশি করে গোসল করেন না, এখানে অজু করতে যায়েন, কারণ ওনারা তো বুদ্ধিমান, আমরা কিছু দিতে চায় না। এই ধুলার সাথে শুধু ধুলা আপনার বাড়িতে যাবে না, এই দরবারের রহমতও আপনার সাথে যাবে। কথা বলুন।
আমারে গতকালকে আমার পোলাপান বলতেছে, হুজুর আপনার জামা কাপড় ধুইয়া দেই। আমি কি বুদ্ধি তো করে শিখাইছে কে? আমার বহুদিন পরে আমি আসার সুযোগ পাইছি, এখানের একটু দুলাবালে যদি আমার বাড়িতে যায় আমার তকদির খুলে যাবে রে। কারণ আমার তকদির খোলার জন্য মুর্শিদে কামেলের কদম মুবারকে এসেছি। কথা বলুন ঠিক না বাটে? এ বন্ধু মুসলমান, জুব্বা মোবারক গ্রহণ করার পরে ওনার জীর্ণ শীর্ণ অবস্থা দেখে হযরত ওমর ফারুক বলেন, হুজুর আপনার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দেই, আর কিছু আসবাবপত্র আমরা আপনাকে কিনে দেই, এটার জন্য কোনো হাদিয়া লাগবে না, বাইতুল মাল থেকে দিয়ে দিব। হযরতে ওয়াইসিল করনী এমন একজন মানুষ ছিলেন, ওই পকেট থেকে পকেট থেকে কয়েকটা পয়সা মতান্তরে রৌফ মুদ্রা বের করলেন, বের করে তিনি হযরত ওমর ফারুকের হাতে দিলেন, দিয়ে বললেন, ওমর ফারুক, আমি শুনেছি নবীজির একজন সাহসী সাহাবী আপনি, আমাকে আপনি গ্যারান্টি দেন, সারাদিন বড়ই কষ্ট করে আমি ওয়াইসিল করনী মানুষের বকরি চড়াইয়া গরু চড়াইয়া সামান্য কয়েকটা পয়সা আমি হাদিয়া পেয়েছি, আমি ওয়াইসিল করনী এই টাকাগুলি এই পয়সাগুলি খরচ করে আমি মৃত্যুবরণ করব, খরচ করার সুযোগ আমি ওয়াইসিল করনী পাব, এই গ্যারান্টি যদি আপনারা দিতে পারেন, যা খুশি হাদিয়া আমাকে দিয়ে যান, আমি নেব। তিনারা কদম মোবারক কদমসি করে, না না কদম মোবারক নয়, সালাম দিয়ে বিদায়, সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন। আর তারা বুঝতে পারলেন না না, তিনি এমন একজন দরজার বলি, এমন একজন দরজার বলি, তিনি দুনিয়ার কোনো কিচ্ছু চায় না, দুনিয়ার কোনো আবাসন চায় না, আমার নবীকে এক নজর চায়। কথা বলুন ঠিক না বাঠে? নবী নবী করে সারা জীবন আমি থাকবো, বলো নবী নবী সারা জীবন আমি থাক, কবে জানি দুই নয়নে নূর নবীকে আমি দেখব, ও নবী নবী।
সারা জীবন আমি মিলাদ কিয়ামে দুরুদ সালামে নূর নবীকে খুশি রাখবো, ও নবীর চরণেতে সারা জীবন আমি। ভাইজান, অসমাপ্ত আলোচনা, আমি হুকুমের গোলাম। এখানে যে হুকুম আসে এটা গদিনিশন হুজুর পাক থেকে হুকুম আসে, এটা আমরা পালন করব। একসাথে বলুন ইনশা আল্লাহ। বাকি জীবন আপন মুর্শিদের কদমে এই নরাদম খেদমতের বাসনা রেখে দুই হাজার ছাব্বিশ সালের মহাপবিত্র ওরস শরীফ থেকে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।